সোমবার সকালে মা বাবা হওয়ার সুখবর সমাজ মাধ্যমের পাতায় অনুরাগীদের সঙ্গে ভাগ করে নেন অনিন্দিতা রায়চৌধুরী ও সুদীপ সরকার। তাদের কোল আলো করে মেয়ে এসেছে, সেই কথা তারা একটি ফটোকার্ড শেয়ার করে ভক্তদের জানান। আর এবার প্রকাশ্যে আনলেন একরত্তির ছবি। শনিবার নারী দিবসের রাতে ইনস্টাগ্রামে প্রথম মেয়ের ছবি প্রকাশ্যে আনলেন অনিন্দিতা। ছবিতে সুদীপের কোলে তাদের সন্তানকে দেখা যায়, যদিও মেয়ের মুখ দেখা যায়নি, তাই একরত্তিকে কার মতো দেখতে হলো তা বোঝার আপাতত উপায় নেই। ছবি পোস্ট করে তিনি লেখেন, পারস্পরিক সম্মান, ভালোবাসা একে অপরের পরিপূরক হয়ে যাওয়া, নারী দিবস, মানুষের মতো মানুষ হয়ে বাঁচা। তার এই মিষ্টি পোস্ট দেখে অনুরাগীরা ভালোবাসায় ভরে দিয়েছেন। একজন কমেন্টে লেখেন, ছোট্ট রানী ঠিক তোমাদের মতো মিষ্টি আর খুব ভালো মানুষ হবে, ঠিক রানীর মতোই প্রত্যয়ী ও জয়ী হবে জীবনে। আর একজন লেখেন, পরিবারের নতুন সদস্যকে অনেক ভালোবাসা। আর এক ভক্ত লেখেন, তোমাদের মেয়ে যেন তোমাদের মতোই ভালো মানুষ হয়। 2022 সালে প্রজাতন্ত্র দিবস অর্থাৎ 26শে জানুয়ারি বিয়ে করেন অনিন্দিতা রায়চৌধুরী ও সুদীপ সরকার। 3 বছর পর টলিউড দম্পতির কোলে তাদের প্রথম সন্তান আসে। যদিও দম্পতি বেশ কয়েকটি পোষ্যর মা বাবা। এর আগে 1 জানুয়ারির দিন সন্তান আসার সুখবর ভাগ করে নিতে একটি ফটোকার্ড শেয়ার করেছিলেন তারা। সেখানে দেখা গিয়েছিল ছোট্ট একটা বেবি কট, আর সেখান থেকে উঠছে ছোট্ট একটা হাত। তাতে লেখা ছিল, দেখা হচ্ছে বন্ধুরা, আর সঙ্গে লেখা মার্চ 2025। গর্ভাবস্থার 8 মাস টানা কাজ করেছেন অনিন্দিতা। তাকে দেখা গিয়েছিল তেঁতুল পাতা ধারাবাহিকে। প্রসবের সপ্তাহখানেক আগে ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ে এসে কাজ থেকে বিরতি নেন অভিনেত্রী। শেষ দিনে শুটিং হওয়ার আগে তেঁতুল পাতা টিমের পক্ষ থেকে তাকে স্বাদও খাওয়ানো হয়েছিল। পাতে নানা ধরনের খাবার, মিষ্টি সব মিলিয়ে এলাই আয়োজন ছিল। সেই ছবিও হবুমা ভাগ করে নিয়েছিলেন সোশ্যাল মিডিয়াতে। তো বন্ধুরা, অনিন্দিতা রায়চৌধুরী ও সুদীপ সরকারের সন্তানের জন্য আমাদের তরফ থেকে রইল অনেক অনেক ভালোবাসা। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। পরবর্তী বিনোদনমূলক ভিডিও নিয়ে আমরা খুব তাড়াতাড়ি ফিরে আসবো। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী পর্বে। নমস্কার।